দুবাই থেকে বিমানবন্দরে নেমেই উড়াল সড়কে অপহরণের শিকার প্রবাসী। হাসপাতালে শয্যাশায়ী অসুস্থ বাবাকে দেখার জন্য ছেলে ইমরান মুন্না ছুটে আসেন আরব আমিরাতের দুবাই থেকে। গতকাল সোমবার সকাল 10টায় চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে নেমে বাড়ির উদ্দেশ্যে উঠেন সিএনজি চালিত অটোরিকশায়। অটোরিকশাটি পতেঙ্গা উড়াল সড়কে ওঠার পর অস্ত্রের মুখে মুন্না ও তার আত্মীয়কে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। গতকাল এই ঘটনা ঘটেছে। চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী এলাকা থেকে গতকাল সন্ধ্যায় পুলিশ তাদের উদ্ধার করে। তবে অপহরণকারী ব্যক্তিদের কাউকে আটক করতে পারেনি পুলিশ। এ ঘটনায় কোনো মামলাও হয়নি। পতেঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী সুলতান মোহাম্মদ আহসান উদ্দিন রাতে বলেন, ঘটনাস্থল পতেঙ্গা হলেও ভুক্তভোগী ব্যক্তিরা বায়েজিদ বোস্তামী এলাকায় উদ্ধার হন। সেখানে মামলা করার কথা বললে অপহরণের শিকার ইমরান রাজি হননি। তবে তাকে বুঝিয়ে মামলা করানোর চেষ্টা করা হচ্ছে। বায়েজিদ বোস্তামী থানার উপপরিদর্শক এসআই নূর ইসলাম রাতে বলেন, ইমরান মুন্নার গ্রামের বাড়ি হাটহাজারী নজুমিয়া হাট এলাকায়। বিমানবন্দরে নেমে তিনি গ্রামের বাড়ি যাওয়ার জন্য অটোরিকশায় ওঠেন। সঙ্গে ছিলেন সুলাইমান নামের তার এক আত্মীয়। তাদের বহনকারী অটোরিকশা শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়কে ওঠার পর একটি প্রাইভেট কার এসে গতিরোধ করে। এরপর দেশি অস্ত্রের ভয় দেখিয়ে তাদের বায়েজিদ বোস্তামী থানার আতুরার ডিপো এলাকায় একটি পরিত্যক্ত কটন মিলের ভেতরে নিয়ে যায়। অপহরণের বিষয়টি গোপন সূত্রে জানতে পারে পতেঙ্গা থানা পুলিশ। পরে বায়েজিদ সহ বিভিন্ন থানায় বিষয়টি জানায় তারা। এর খবর পেয়ে বায়েজিদ থানা পুলিশ ঘটনাস্থলে অভিযান চালায়। পুলিশ যাওয়ার সঙ্গে সঙ্গে দূর থেকে দেখে অপহরণকারী ব্যক্তিরা পালিয়ে যায়। উদ্ধার করা হয় প্রবাসী মুন্নাকে। পরে তার আত্মীয় সুলাইমানকেও পাওয়া যায়। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় প্রবাসীর লাগেজও। অভিযানে থাকা বায়েজিদ বোস্তামী থানার এসআই মোহাম্মদ মোস্তফা বলেন, দুই ভুক্তভোগী অটোরিকশা চালকের কাছ থেকে ঘটনার বিস্তারিত নেওয়া হয়েছে। ভুক্তভোগী ব্যক্তিদের দিবাগত রাত 12টা পর্যন্ত থানায় বোঝানো হয়, কিন্তু তারা কিছুতেই মামলা করতে রাজি হচ্ছেন না। প্রবাসী ইমরান মুন্নার মুঠোফোনে রাতে যোগাযোগ করা হলে এ বিষয়ে তিনি কোনো কথা বলতে রাজি হননি। Please subscribe and click bell icon to get more update. Thanks for watching.